হ্যালো এভরিওয়ান, আমি আপনাদেরকে একটা পোস্টার দেখাচ্ছি। পোস্টারে কি লেখা আছে আমি বলে পড়ে বোঝা শোনাচ্ছি আপনাদের। বিসমিহি তাআলা। সাউতুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিল ও খতমে বুখারীর দোয়া। তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার বাদ আসর হইতে। স্থান কাঠের পুল সংলগ্ন মাদ্রাসা ময়দান, পূর্ব সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। আমন্ত্রিত অতিথিবৃন্দ: আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, মুহতামিম ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসা আল্লাহ দরগা দৌলতপুর কুষ্টিয়া। হজরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব মুহতামিম বায়তুন নূর মহিলা মাদ্রাসা আল্লাহ দরগা দৌলতপুর কুষ্টিয়া। এরপরে শাইখুল হাদিস মাওলানা লিয়াকত আলী সাহেব মুহতামিম দারুল উলুম মাদ্রাসা তালতলা ভেড়ামারা কুষ্টিয়া। হজরত মাওলানা মুফতি আব্দুস সালাম ফারুকী সভাপতি ভেড়ামারা উপজেলা উলামা পরিষদ। তো প্রধান বক্তা হিসেবে আছেন মুফতি শামসুল হক রহমানী, মুহতামিম জামিয়া রহমানিয়া মাদ্রাসা ও খতিব সুগন্ধা হাউজিং জামে মসজিদ, হেমায়েতপুর, সাভার, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ করবেন হজরত মাওলানা রুহুল আমিন কুষ্টিয়া। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরাম উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। সভাপতিত্ব করবেন আলহাজ জনাব মোহাম্মদ শরীফুল হুজুর পীর সাহেব হাকিমপুরে। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। আরজ গুজার মুফতি মোহাম্মদ শোয়েব হুসাইন, প্রতিষ্ঠাতা ও পরিচালক অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল নাম্বার লিখে দিয়েছে zero one seven two six two five six five five six. Mobile নাম্বারটা আরেকবার বলছি, zero one seven two six two five six five five six. জনাব মোহাম্মদ রেজাউল করিম, সভাপতি অত্র মাদ্রাসা। অত্র মাদ্রাসায় নুরানি শাখায় প্লে থেকে প্রথম শ্রেণী পর্যন্ত হেফজ ও জামাত বিভাগে ভর্তি চলছে। এটাই আপনাদেরকে দেখানোর ছিল। আমি আপনাদেরকে পোস্টার খুব ভালোভাবে দেখাই। আপনারা যারা পারবেন আপনারা অবশ্যই মঙ্গলবার দিন আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।